একুশে ফেব্রুয়ারি, এই একুশে ফেব্রুয়ারি নিয়ে আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম বাউন্নর একুশ। বুকের রক্তে রাজপথ হলো কৃষ্ণচূড়ার মতো লাল, বুলেটের ঘায়ে ঝাঁঝরা হলো আমার ভাইয়ের আকাল। সালাম, বরকত, জব্বার আর রফিক দিলেন প্রাণ, মায়ের ভাষার জন্য জীবন করে গেলেন দান। বাউন্নর ফেব্রুয়ারি একুশ তারিখ যারা ভাষার জন্য শহীদ হলেন, মরেও অমর তারা। ধন্যবাদ।
পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম শহীদ মিনার, লিখেছেন লুৎফর রহমান। সেই যে খোকন বেরিয়ে গেছে আর ফেরেনি ঘরে, থেকে থেকে মনটা মায়ের কেমন কেমন করে। পড়ার টেবিল কাঁদছে একা, কাঁপছে কলম বই, বন্ধু ওদের না জানিয়ে পালিয়ে গেল কই। গাল ঠেকিয়ে পূর্ব জানালার ধারে মরিচা ধরা শিখে উদাস চোখে তাকিয়ে থাকে খোকার পথের দিকে। খোকন বলেছিল, মা গো কান্না ভুলে থাকো, মিছিল শেষে ফিরবো আমি, দুয়ার খুলে রাখো। আসবো বলে আর এলো না মিথ্যাবাদী খোকা, হতভাগা মামনিকে এমনি দিল ধোকা। ফাগুন এসে ফিসফিসিয়ে বলল কানে কানে, মায়ের খোকন কোথায়, সে যে শহীদ মিনার জানে। ধন্যবাদ।
পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম কাঁদতে আসিনি ফাঁসির দাবি, লিখেছেন মাহবুব চৌধুরী আলম। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহুল নই, আজ আমি ক্রোধে উত্তপ্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল। যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতীক্ষায় আসলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না, যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল, সে অসংখ্য ভাই বোনের নামে আমার হাজার বছরের ঐতিহ্য লালিত যে ভাষায় আমি মাকে সম্মান করি, অভ্যন্ত সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিদ্যালয়ের উন্মুক্তের প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি। ধন্যবাদ।
সেই দিন একুশে ফেব্রুয়ারি, লিখেছেন খোরশেদ আলম। আজ ইতিহাসের সেই দিন একুশে ফেব্রুয়ারি, যেদিন ভাষার দাবিতে গড়ে উঠেছিল শহরের অলিগলিতে ছুটে আসা এক ঝাঁক তরুণের জনতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী জনতা জোড়ায় মিছিল, ব্যানার, পোস্টার, প্রতিবাদী চিৎকারের রাষ্ট্রভাষা বাংলা ভাষা চাই, রাষ্ট্রভাষা বাংলা ভাষা চাই। ধ্বনিতে প্রতিধ্বনিতে কেঁপে উঠেছিল আজ শহরের আজ সেই দিন, যেন সেই আজ মিছিলের সেই দিন, আজ ইতিহাসের সেই দিন ফেব্রুয়ারি। সেদিন তরুণ জনতি নবীন, আজ সেই দিন মানতি বর্বন আইন বন্ধ হয়েছিল অফিস আদালত, সরকারি বেসরকারি ব্যবস্থার প্রতিষ্ঠান। আজ সালাম, রফিক, শফিক, বরকত আরো কত মানুষ দিয়েছিল তার রক্ত। আজ সেই দিন ফেব্রুয়ারি, আজ সেই দিন, আজ একুশে ফেব্রুয়ারির দিন।
শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম একুশের কবিতা, লেখক আলী মাহমুদ। এক ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার অক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সেই সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বাসর পড়ল তারই ভগ্নি। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন আমি জন্মেছি এ বঙ্গে। ধন্যবাদ।
আন্তরিক শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। ভালোবাসার বাংলা ভাষা, লিখেছেন মোহাম্মদ কিবরিয়া বাদল। মাতৃভাষা মায়ের ভাষা, মাধু মুখের বোল, মায়ের হাসি ভালোবাসা, দুই গালে দুই টোল, আল্লাহ দান।